আপনি নতুন ভোটার হবেন, বয়স হয়নি অথবা কোনো কারণে ভোটার হতে পারেননি এবং আপনি ভোটার হয়েছেন, এখনও ভোটার আইডি কার্ড হাতে পাননি। আপনি ভোটার হয়েছেন, এনআইডির অনলাইন কপি পেয়েছেন, স্মার্ট কার্ড এখনও হাতে পাননি। আপনি ভোটার হয়েছেন কিন্তু এনআইডি কার্ড হাতে পেয়েছেন, কিন্তু এনআইডি কার্ডের তথ্য ভুল এসেছে, কিন্তু এ সকল যাবতীয় সেবা আপনি নিতে পারবেন। সেজন্য বাংলাদেশ নির্বাচন কমিশন একটি হেল্পলাইন নাম্বার চালু করেছে, আপনারা এ সকল যাবতীয় সেবা নিতে পারবেন। প্রিয় দর্শক, এ সকল সেবা না পাওয়ার কারণে অনেকেই জানেন না যে আপনার এ সকল তথ্য বা ভোটার হওয়ার যে নিয়ম বা সংশোধন করার যে নিয়মগুলো, সেই প্রসেস কিভাবে আপনারা জানবেন, সেই সম্পূর্ণ প্রসেসে এই নাম্বারে কল করে হেল্পলাইনে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন সেই নাম্বারটা কি এবং কত নাম্বারে কল করলে আপনারা এ সকল তথ্য জানতে পারবেন। সম্পূর্ণ প্রসেস বা বিষয়টা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে দেখানো যাক। সুপ্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের হেল্পলাইন নাম্বার 105, উপরের কোনায় ডান পাশে লেখা আছে। এই নাম্বারে আপনারা কল করবেন, 105 নাম্বারে। এই নাম্বারে কল করলে কি কি তথ্য, কি কি বিষয়ে জানতে পারবেন নির্বাচন কমিশনের হেল্পলাইন নাম্বার থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, কি কি তথ্য জানতে পারবেন এখানে জানিয়ে দিচ্ছি। কি কি তথ্য আপনারা জানতে পারবেন এখানে কল করে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলবো, সম্পূর্ণ ফ্রিতে যে কোনো অপারেটর থেকে আপনারা কল করতে পারবেন, কোনো টাকা পয়সা খরচ হবে না। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনি নতুন ভোটার হয়েছেন, এখনও ভোটার আইডি কার্ড হাতে পাননি, সে বিষয়ে জানতে পারবেন। তারপর আপনি ভোটার আইডি কার্ড সংশোধন করবেন, তথ্য ভুল হয়েছে, কোন তথ্য সংশোধন করতে কী কী কাগজপত্র লাগবে 105-এ কল দিয়ে আপনি জানতে পারবেন। এবং আপনার স্মার্ট এনআইডি কার্ড রেডি হয়েছে কিনা সেখানে ফোন দিয়ে জানতে পারবেন। এবং আপনার স্মার্ট এনআইডি কার্ড এখনও হাতে পাননি, কবে পাবেন সেটাও জানতে পারবেন। এবং স্মার্ট এনআইডি কার্ড অনলাইনে চেক করার জন্য কী কী তথ্য লাগে সেটাও আপনি জানতে পারবেন। এবং ভোটার আইডি কার্ড আপনি হারিয়ে ফেলেছেন, আপনার আইডি কার্ডের কোনো তথ্য হাতে নেই, সেটা আপনি কিভাবে পাবেন সে বিষয়ে এখানে 105-এ ফোন দিয়ে জানতে পারবেন। প্রিয় দর্শক, এ সকল এনআইডি কার্ডের যাবতীয় তথ্য আপনার এই 105-এ কল দিয়ে হেল্পলাইন নাম্বারে আপনারা সকল তথ্য জানতে পারবেন। সেই সাথে আপনি নতুন ভোটার হতে কি কি কাগজপত্র লাগবে, অনলাইনে ভোটার হওয়ার জন্য কত বয়স লাগে সেই বিষয়ে বিস্তারিত এখানে ফোন দিয়ে জানতে পারবেন। নির্বাচন কমিশনের হেল্পলাইন নাম্বার 105-এ কল দিয়ে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরে গেছেন। আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।